আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকে বিশেষ কিছু আমল নিয়ে আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করব, বলার চেষ্টা করব। প্রথমত এখানে বলবো, এখন যে মাসটি সেটি হচ্ছে পবিত্র রমজান মাস। আর পবিত্র রমজান মাসে আমরা বিশেষ করে অনেক আমল করার চেষ্টা করি, অনেক আমল করে থাকি, রোজা, ইবাদত অনেক কিছুই করে থাকি সব মিলিয়ে। তো এখানে দেখা যাচ্ছে যে সূরা ইখলাসের গুরুত্ব কতটুকু এটা আমরা অনেকেই জানি না, সেটা আজকে আমরা জানার চেষ্টা করবো। আসলে এটার ফজিলতগুলো কি। সূরা ইখলাসের গুরুত্ব ও ফজিলত হচ্ছে যে সূরা ইখলাস কোরআনের একটি বিশেষ গুরুত্বপূর্ণ সূরা। এটি তাওহীদের আল্লাহর একত্ববাদ মৌলিক ভিত্তি তুলে ধরে এবং এর মাধ্যমে একজন মুমিন শিরক থেকে মুক্ত থেকে শুধুমাত্র আল্লাহর উপাসনা করতে পারে। মানে হচ্ছে কোনো ব্যক্তি যদি আমরা জানি যে সূরা ইখলাসের কত গুরুত্ব রয়েছে, যেখানে আল্লাহর একত্ববাদের কথা এখানে তুলে ধরা হয়েছে, যেখানে একজন শিরক চাইলে সেখানে মুক্তি পেয়ে, সেখানে একজন শিরক মুক্তি পেয়ে সেখানে কিন্তু চাইলে আল্লাহর উপাসনা করতে পারে, ইবাদত করতে পারে। সূরা ইখলাসের ফজিলতগুলো আমরা একটু জেনে নিব যে হাদিসে সূরা ইখলাসের অনেক ফজিলত উল্লেখ করা হয়েছে, যেমন পূর্ণ কোরআনের এক তৃতীয়াংশের সমান, পূর্ণ কোরআনের এক তৃতীয়াংশের সমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরা ইখলাস কোরআনের এক তৃতীয়াংশের সমান। এটা হচ্ছে সহিহ মুসলিম হাদিস 811। তারপর দেখো যে জান্নাতে প্রবেশের গ্যারান্টি, জান্নাতে প্রবেশের গ্যারান্টি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীর সম্পর্কে বলেছিলেন যে তিনি এই সূরাটি খুব ভালোবাসতেন, তাই আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। এটা হচ্ছে সহিহ বুখারী হাদিস 7374 নম্বরে। তারপর হচ্ছে রোগ মুক্তি ও নিরাপত্তা। রোগ মুক্তি ও নিরাপত্তা পাওয়া যায় যে রাতের ঘুমানোর আগে সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস তিনবার করে পড়লে আল্লাহ সব ধরনের অনিষ্ট থেকে রক্ষা করবেন। এটা হচ্ছে তিরমিজিতে হাদিস 3575। তো আবারও বলছি যে রাতের ঘুমের আগে যদি সূরা ইখলাস পাঠ করা হয়, যেমন সূরা ফালাক, সূরা নাস তিনবার করে যদি পাঠ করা হয়, তাহলে আল্লাহ সব ধরনের অনিষ্ট থেকে রক্ষা করবেন। এটা হচ্ছে সূরা ইখলাসের গুরুত্ব এবং ফজিলত। এরপরে গুনাহ মাফ ও জান্নাত লাভ কিভাবে করা যায়, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যে ব্যক্তি প্রতিদিন 10 বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি বিশেষ ঘর তৈরি করবেন। মানে হচ্ছে যে ব্যক্তি প্রতিদিন 10 বার করে পাঠ করবে তার জন্য একটি জান্নাতে বিশেষ ঘর তৈরি করবেন। এটা হচ্ছে মুসনাদ আহমদ হাদিস 10833 নম্বরে। এরপরে যে জিনিসটি যে কখন ও কিভাবে পড়লে আমরা সে ফজিলতগুলো পেতে পারি, পাওয়া যায়। ফজরের পর যদি 10 বার পড়া যায় তাহলে জান্নাতে বিশেষ ঘর লাভ। নামাজের পর তিনবার আল্লাহর ভালোবাসা অর্জন। এরপর হচ্ছে রাতে ঘুমানোর আগে তিনবার, যেমন সূরা ফালাক ও সূরা নাস সহ সর্বপ্রকার অনিষ্ট থেকে নিরাপত্তা করবেন, যত খারাপ দিক আছে সেগুলো থেকে আল্লাহ হেফাজত করবেন। আর কোনো বিপদে পড়লে বেশি বেশি পাঠ করা, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য সূরা ইখলাস আমরা পাঠ করতে পারি। সকাল সন্ধ্যার দুয়ার অংশ হিসেবে তিনবার বরকত ও নিরাপত্তার জন্য আমরা চাইলে সূরা ইখলাস ব্যবহার করতে পারি, পাঠ করতে পারি, যেটা আমাদের অনেকটাই উপকারে আসবে। আরও বিশেষ করে যেটি রয়েছে উপসংহার, যে সূরা ইখলাসের নিয়মিত তেলাওয়াত করলে আল্লাহর সন্তুষ্টি, জান্নাতের নিশ্চয়তা, গুনাহমোচন এবং শারীরিক মানসিক সুরক্ষা লাভ করা যায়। তাই এটি বেশি বেশি পড়া উচিত। আশা করি আপনারা অনেক অনেক বুঝতে পেরেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ আপনাদেরকে।